নমস্কার। আজকে আমি যে আলোচনায় আপনাদেরকে নিয়ে যাব সেটা হচ্ছে ত্রিকালজ্ঞ শাস্ত্রীর বিবাহের অনুষ্ঠান। অর্থাৎ যাদের বিয়ে নিয়ে সমস্যা হচ্ছে তাদের জন্য আমার এই টোটকাগুলো করে দেখতে পারেন। আশা করছি অনেকে ফল পেয়েছে, আপনি অবশ্য পাবেন। তবে টোটকাগুলো আমি যেই সময় পর্যন্ত বলবো সেই সময় পর্যন্ত করে দেখুন। তারপরে যদি কোনো সমস্যা হয় বা দেরি হচ্ছে মনে করেন, তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো জ্যোতিষ ভাইকে দেখিয়ে নিতে ভুল করবেন না। প্রথমে চলে আসি, আপনি আপনার ছেলে বা মেয়ের বিয়ে নিয়ে প্রবলেমে রয়েছে, বিয়ের সম্বন্ধ আসছে কিন্তু ঠিক মতন হতে চাইছে না, লাগছে না, কি করবেন? একটা হলুদ কাপড় নিন। আপনার যার বিয়ের ব্যাপার চলছে তার হাতের মাপে একটা হলুদ কাপড় নিন, এক হাত মাপে চারদিকে মানে স্কোয়ার কাপড়টা নিন। তার মধ্যে সাতটা ভেলে গুড়ের টুকরো নিন, এক মুঠো আতপ চাল নিন, সাতটা কড়ি নিন এবং সাতটা এক টাকার কয়েন নিন। নিয়ে আপনি যার বিয়ের জন্য চেষ্টা করছেন, জাতক বা জাতিকা, তার ঘরের দক্ষিণ দিকে এমন জায়গায় রাখুন যাতে কারোর নজরে না পড়ে। এই টোটকাটা আমি অনেকবার টিভিতে বলেছি, আপনারা শুনেছেন, করে বহু লোক ভালো আছে, আপনারাও ভালো থাকুন, এটাই আমি চাই। এরপরে যে আমি টোটকাটা বলবো সেটা হচ্ছে, বিয়ে ঠিক হয়ে গেছে কিন্তু বিয়ের জায়গায় প্রবলেম তৈরি হলো হঠাৎ করে, কি করবেন? কলকে ফুল নিন, কলকে ফুল নিন এবং চারটে কলকে ফুল নিয়ে সোমবার দিন অবশ্যই শিবের মাথায় ওই কলকে ফুলটা দিন, অবশ্যই শিবের মাথায় কলকে ফুল দিন এবং তার সাথে সাথে পার্বতীর পুজো করুন। বৃহস্পতিবার হলে সবচেয়ে ভালো হয়। এরকম একুশটা বৃহস্পতিবার করে দেখুন, আপনার বিয়ে যেটা ভেঙে যাচ্ছিল সেটা হয়তো জোড়া লেগে যেতেও পারে। যদি কোনো রকম অসুবিধা হয় আপনি কিন্তু আপনার হরস্কোপটা একবার ভালো কোনো জ্যোতিষ ভাইকে দেখিয়ে নিতে ভুল করবেন না। এরপরে আসছি, বহুদিন চেষ্টা করছেন কিন্তু বিয়ে হচ্ছে না, অনেক রকমের চেষ্টা করেও কিন্তু কিছুতেই ফল লাভ করা যাচ্ছে না, তাদের জন্য বলবো আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে শোয়ার আগে মাথার নিচে এক ঘটি জল রেখে ঘুমান, মানে খাটের নিচে এক ঘটি জল রেখে ঘুমান এবং সকালবেলা ঘুম থেকে উঠে সেটা আপনি আপনার দরজার বাইরে ফেলে দিন।
আর সেই দিনটা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। কালো কুকুরকে কিছু খাওয়াবার চেষ্টা করুন। এরকম এগারোটা বৃহস্পতিবার করে আমাকে বলুন তো কেমন আছেন, বিয়েটা ঠিক হয়ে গেল কিনা, অবশ্যই জানাতে ভুল করবেন না। ত্রিকালজ্ঞ শাস্ত্রী আপনাদেরকে টোটকা বলে, সেই টোটকার রেজাল্ট হয়, আপনারা নিজেরাই জানান। এবং যদি টোটকা হতে অসুবিধা হয় বা দেরি হয়, আপনি মনে করবেন এটা টোটকার কাজ নয়, এটা হরস্কোপ বিচার করে অন্য পদ্ধতিতে সেই কাজটা সমাধান করতে হবে। নমস্কার।